কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এত সুন্দর সাথে যদি একটা ড্রেস থাকে আর কি লাগে বলুন তো। এটা সম্পূর্ণ খানদানি একটা ফোর পিসের set, original Indian Krishna Prince ব্র্যান্ডের আজকে সেরা একটা ড্রেস দেখাবো। এই ড্রেসগুলো পঁচিশশো তিন হাজার টাকার নিচে সেল হয় না। এত সুন্দর ড্রেস, চার কালারের মধ্যে আজকে ড্রেসটা পেয়ে যাবেন আপনারা। এবং কাজগুলো দেখেন ড্রেসের, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে, অল ওভার হচ্ছে জর্জেট লাক্সারি শিফনের উপর আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা দেখুন, স্টাইলিশ একটা ডিজাইনের মধ্যে থাকবে। ক্লিয়ারিং সেলে আজকে আপনারা পেয়ে যাবেন পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস। সম্পূর্ণ এগুলো হচ্ছে জরি সুতো সিকোয়েন্স প্লাস জরি মিনাকারি কাজ করা। এই সেটটাতে দেখুন কত সুন্দর একটা জয়পুর স্টাইলে মিনাকারি প্রিন্ট করা হয়েছে এবং এখানে কিন্তু মিনাকারি সুতোর সারিবদ্ধভাবে কাজ এবং সিকোয়েন্স বুটিক্সের কাজ করা এবং নেকটা এতটা সুন্দরভাবে ডিজাইন করা এবং স্লিভসটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা দেখালাম আপনাদেরকে। টোটাল হচ্ছে ফোর পিসের একটা সেট। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন পেয়ে যাবো হচ্ছে আমরা দোপাটাটা। দোপাটাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ ডিজাইনের একটা দোপাটা। এই যে দেখুন দোপাটার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। ওয়াও, দোপাটাটা এত নাইস আর এত সুন্দর। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিয়ে দিব। এবং দোপাট্টার কাজগুলো দেখুন, এটা হচ্ছে দোপাট্টার ফুল বডিতে কাজ এবং সাইড বর্ডারটা কিন্তু দারুণ আছে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। কালার দিব তিনটা কালার, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। ক্লিয়ারিং সেলে দিয়ে দিব আজকে আপনাদেরকে পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস মাত্র পেয়ে যাবেন আপনারা তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে যে যে জায়গায় নেন না কেন ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টটা নিতে হবে। এটা আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিচ্ছি, যেহেতু আমাদের অফারের প্রোডাক্ট। আগে এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে দিতাম না, তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা অনলাইনে দিচ্ছি। আপনি একটু কষ্ট করে ফুল টাকা বিকাশ করে নিয়ে নেবেন ঢাকা এবং ঢাকার বাইরে। দেখুন দোপাট্টা, দেখুন দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে। আরো দুইটা কালার আছে। এটা কি কালার? এটা জেড ব্লু কালারের মধ্যে, ডিপ ব্লু কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইউনিক থাকছে। এত সুন্দর ড্রেস, এই ড্রেসগুলো কি মিস করা যায় দেখুন তো। এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস তেরোশো টাকা অফার থাকছে। পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন। যারা বিজনেসের জন্য নিতে চান তাদের জন্য একটা মানে একটা সুবর্ণ সুযোগ থাকছে। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তেরোশো টাকা এই ড্রেস আপনারা হোলসেলে কোথাও কিনতে পারবেন না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেক খানদানি ব্র্যান্ডেড ড্রেস, যেগুলো কিনতে গেলে মিনিমাম হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। পঁচিশশো তিন হাজারের নিচে এই ড্রেস আনা সম্ভব না। এই যে এটা মেরুন কালার ড্রেসটা দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। সেরা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার, টোটালি কিন্তু ফোর পিসের সেট, এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না। এই যে দোপাট্টা দেখুন, বিশাল দোপাট্টা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।